এটা উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা।
কয় কেজি করে নিচ্ছেন?
আমরা হলো লিচ্ছি একচল্লিশ কেজি, মানে
একচল্লিশ কেজি, দুই একশো গ্রাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। প্রিয় দর্শক, আমি প্রতিদিন চাই নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তো আজকে পঁচিশে জুলাই রোজ শুক্রবার। আসলে পাটের আপডেট আরও সকালে দেওয়া উচিত ছিল, বাট দিতে পারি নাই। তারপর অনেক কষ্ট করে আবার চলে আসছি সেই মখারা থেকে আমি সরাসরি চলে আসছি চাঁচকৈড় বাজার। তো আপনারা পাট দেখতে পাচ্ছেন। তো আমরা এই পাটের আপডেটটা চাঁচকৈড় বাজারে কত কি দাম গিয়েছে, সর্বোচ্চ কতটা কি দাম গিয়েছে সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করবো, আলোচনা করবো। আশা করি ভালো লাগবে। আপনারা জানেন আমাদের এই চাঁচকৈড় বাজারটা সপ্তাহে চারটা দিন পাটের হাট লাগে। আমি বলি আপনার শনিবার, শুক্রবার এবং সোম ও মঙ্গলবারে পাটের হাটটা লাগে। তবে মূলত এখন পাটের হাটটা সপ্তাহে দুই শুক্রবার আর সোমবারই হচ্ছে বড় করে বাজারটা লাগে, যেটা জানা যাচ্ছে। এবং আরেকটা বলি, পাট কত কেজিতে মন, এটা আপনারা অনেকেই বলেন। আসলে একচল্লিশ কেজিতে আমাদের এই পাটটা বিক্রি হয়, একচল্লিশ কেজিতে পাটটা বিক্রি হয়। তো আজকে অলরেডি আমার ব্যবসায়িক ভাইয়েরা যারা আছে বা যারা আরো কৃষক যদি পাই, তাহলে আমরা একটু অ্যানালাইজ করবো এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি পাটের দামটা কি গিয়েছে সেটা আলোচনা করবো, এবং অন্যান্য বাজারে কি দামটা যাচ্ছে ওটা কিন্তু অবশ্যই আপনারা বলবেন যে কি অবস্থা যাচ্ছে বা কি দামটা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক আজকের আপডেট। এখানে অলরেডি পাটটা কিনেছি আমরা, এখানে বি ক্যাটাগরি পাটটা মনে হয় দেখবো। তো চলুন যাওয়া যাক। কি অবস্থা আজকের পাটের, কি অবস্থা?
এই যে এটা পাঁচশো লিছে যে পঁয়ত্রিশশো, নয়শো,
পাঁচশো মানে পঁয়ত্রিশশো টাকা। সর্বোচ্চ আজ কি বাজার যাচ্ছে? নয়শো টাকা, মানে উনচল্লিশশো টাকা।
হ্যাঁ নয়শো।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমি একটা ছোট্ট একটি ঘরে ঢুকতেছি। ভাই আজ কত কত হলো বিক্রি এটা? চৌত্রিশশো টাকা, এই চৌত্রিশশো পঞ্চাশ। এটা কি ক্যাটাগরি পাট ধরতে পারি? এ ক্যাটাগরি না বি না সি? হ্যাঁ, দুই নাম্বার না সি ধরবো? এটা সি ক্যাটাগরি না, এটা টু মানে বি, বি ক্যাটাগরি দুই নম্বর। প্রিয় দর্শক, যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা বি ক্যাটাগরি ধরতে পারি, বড় ভাই বললো। আর এখানে সি ক্যাটাগরি, এটা কোন ক্যাটাগরি? এটা সি, এটা সি কি কয়? এটা এটার সাথে অনেক ভালো তো।
বি হলো খারাপ।
বি মানে এক নাম্বারটা হচ্ছে এ ক্যাটাগরি, দুই নাম্বারটা বি ক্যাটাগরি, আর এটা নর্মাল লাগছে, এটা সি ক্যাটাগরি বলতে পারি। হ্যাঁ, এটা তাহলে কত হলো ভাই? তাহলে চৌত্রিশশো পঞ্চাশ। এটা কত হয়েছে আজকে?
নয়শো, আটত্রিশশো থেকে নয়শো টাকা না? প্রিয় দর্শক, তাহলে আমরা এটা এই ক্যাটাগরি ধরতে পারি। পাটটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো একটা পাটটা, এবং গোড়াগোলা দেখতে পাচ্ছেন একেবারেই সচ্ছল, মোটামুটি ভালো লাগতেছে। যদিও পাট সম্পর্কে অতটা নলেজ নাই। এটার নাম কি পাটের?
তোষা তোষা।
তোষা পাট না? আমাদের চাঁচকৈড় বাজারে ক্যানাফ না ক্যানেল বলা হয় যে পাটটা সব থেকে সাদা, ওইটা কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ওটা এখানে পাওয়া যায় না।
এটা খুবই কম। এটা কোন অঞ্চলে বেশি পাওয়া যায়?
উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া ওখানে প্রচুর পাওয়া যাবে এবং সবচেয়ে বাংলাদেশের ভিতরে সবচাইতে উন্নত মানের পাট ওখানে।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ, ওখানে প্রচুর পাওয়া যায় ওইটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকের আজকে কি চার হাজার দেখা গেছে পাট?
না, আজকে উনচল্লিশ, উনচল্লিশশো আছে মোটামুটি ভালো।
উনচল্লিশ। পাটের আমদানি কেমন ছিল? ভালো ছিল না? আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। ও কয় কেজি করে নেওয়া হচ্ছে আমাদের এখানে ওজন? একচল্লিশ কেজি, একচল্লিশ তিনশো গ্রাম হলে এক মণ পাটের দামটা পাবেন।
একচল্লিশ কেজি তিনশো।
ও আচ্ছা, thank you. মর্নিংয়ে যদি আসা যায় তাহলে কিন্তু এই যে বাজারটা আপনার সামনে দেখতে পাচ্ছেন, পুরা বাজারটাই কিন্তু পাটে পরিপূর্ণ হয়ে যাইতো বা হয়ে গেছে। কিন্তু আমি নয়টার দিকে আসছি, যার কারণে পুরা বাজারটাই ফাঁকা। তো আমরা তারপরেও যাদের ঘরে পাট আছে আমি তাদের সাথে আলোচনা করব এবং সামনেও দেখাবো ইনশাল্লাহ। এরপরে ভুট্টার আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি আজকে আমরা চলে আসলাম বড় ভাইয়ের কাছে। ভাই, এটা হাসিটা হাসি না দিলে হয় না, এটা হাসি দেন।
এ ভাই, হাসি তো হাসিতে আমরা দিনকাল কাটে ভাই। কেমন আছেন?
কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়ার ভাই, এটা কি পাট? এটা কেন পাট না এত সাদা পাট?
এত পাট ভালো পাট।
ও মাই গড, প্রিয় দর্শক একবারে ভালো পাট লাগতেছে।
হ্যাঁ, পাটের সাথে
তো ভালো পাটটা কি দামে নিছেন আজ তাই বলেন আগে।
আজকে এটা দিচ্ছি ভাই মেলা দাম, নশো টাকা, নশো টাকা।
উনচল্লিশ না স্যার? নয়শো টাকা। বাবা রে বাবা। আচ্ছা, আমাকে একটা প্রশ্ন অ্যান্সার দেন। ইন্ডিয়া যদি সাড়ে সাত হাজার টাকা মন হয়, যেটা দেখলাম, বাংলাদেশে কত টাকা হতে পারে? এটা কি ধারণা জানা আছে?
ইন্ডিয়া সাড়ে সাত হাজার টাকা মন।
সাড়ে সাত হাজার আমাকে একজন কমেন্ট করছে। আজকের কমেন্টটা আমি, প্রিয় দর্শক, আমি সাইটে এক বড় ভাইয়ের কমেন্ট আপনাদের দিয়ে দেবো, অবশ্যই আমাকে এটা জানাবেন। আমি এটা বুঝতে পারি নাই, এজন্য জিজ্ঞাসা করতেছি, কেউ যদি জানা থাকেন আর অ্যান্সারটা দিয়ে দিবেন। সাড়ে সাত হাজার বলছে, আর বাংলাদেশে কত টাকা আমি বুঝলাম না জিনিসটা,
আমারও তো ভাই আয়ত্তের বাইরে, আশি আয়ত্তের বাইরে।
আয়ত্তের বাইরে না? আচ্ছা, ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা।
কয় কেজি করে নিচ্ছেন?
আমরা হলো লিচ্ছি একচল্লিশ কেজি, মানে
একচল্লিশ কেজি। দুই একশো গ্রাম উপরে থাকে না? না
এমনি গৃহস্থরা নিয়ে আসলে ওই
গৃহস্থরা তো লেয়ে আসে কিছুটা বেশি হলে, তার মানে একচল্লিশ কেজি।
একচল্লিশ কেজি।
আর সেকেন্ড এটা তো এ এ ক্যাটাগরি ধরবে এটা।
হ্যাঁ, এ এ ক্যাটাগরি, বি ক্যাটাগরিটা ওইদিকে যাচ্ছে যে সাতশো, সাড়ে সাতশো, আটশো।
আর বি ক্যাটাগরিটা সাতশো, সাড়ে সাতশো, আটশো। আর C category, C C category কি অবস্থা? চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
হ্যাঁ, একবারে বত্রিশশো থেকে সব কোয়ালিটি আছে।
বত্রিশশো থেকে আছে না? এটা কোন ক্যাটাগরি ইয়া করতেছেন?
স্যার এটা কোন ক্যাটাগরি? এটা আমরা সি না বি ধরবো?
এটি সি ক্যাটাগরি।
সি ক্যাটাগরি না?
হ্যাঁ, এটির দাম, এটা দাম দিচ্ছি ভাই সাতশো টাকা।
আচ্ছা, এটা তাহলে কত গেছে? সাতশো টাকা। এই আল্লাহ, সি ক্যাটাগরি ক্যাটাগরি হলে কোয়ালিটি আছে পাটের দেখতে পাচ্ছি, মানে আর লম্বা লম্বা পাট দেখতে পাচ্ছি।
কোয়ালিটি
এই বছরে এত লম্বা লম্বা পাট, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আসলে বেশি দাম যখন কৃষক পায় আসলে তাদের মুখের হাসিটাই অন্যরকম ভালো লাগে। আর আপনারা যারা ভিডিও দেখেন, কৃষক কৃষক হাসলে কিন্তু আমরা বাঁচবো, সহজ কথা। কৃষক মারা গেলে আমরা যে যেখানেই থাকি আমরা আমরা সঠিকভাবে চলতে পারবো না, এটাই কিন্তু বাস্তবতা। তো আজকে আমদানি কেমন ছিল?
ভালো আমদানি,
খুব ভালো আমদানি ছিল,
দুই হাজার মন।
দুই হাজার মন পাট আমদানি ছিল। প্রিয় দর্শক, সামনে শুক্রবার থেকে আমরা চেষ্টা করব, আমি প্রথম আগে পাটের বাজারটা কাউন্ট করব, কাজ করব, এরপরে আমরা মখারে যাব। তো যাই হোক, তবে পাট আজ কম কিনছেন কেন? না পাট আজ সবগুলো এগুলাই কিনছেন আজকে?
হ্যাঁ, সব এই করে।
তো ভালো পাটের আমদানি হয়েছে। সামনেবার মানে শনিবারে কেমন আমদানি আশা করতেছেন? মানে কালকে ভালো আমদানি হবে না?
আলহামদুলিল্লাহ ভালোই আমদানি হবে।
কম হবে, সোমবার শুক্রবারে বেশি হয়।
মানে তুলনামূলক আজকের তুলনায় কালকে কম হবে আর সোমবারে বেশি হবে।
হ্যাঁ, সোমবার শুক্রবার পাট বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, শুক্রবারে পাট পুরাই ভরে যেত। তো মাশাআল্লাহ এখনও আমরা পাট দেখতে পাচ্ছি। আমরা যাচ্ছি পাটের ওখানে যাচ্ছি, দেখি ওখানে কি অবস্থা। এক ভদ্রলোক অলরেডি পাট নিয়ে আসছে এবং দামাদামি করতেছে, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি। তো চলুন যাওয়া যাক, সেখানে একটু আলোচনা করি। আশা করি আলোচনাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। কত বিক্রি হলো বা কত বিক্রি হলো পাট? কত দাম বলছে? কত দাম বলছে?
দাম বলছে আটশো টাকা।
আটশো টাকা। না কয়ে দিচ্ছেন একবারে।
হ্যাঁ
উনচল্লিশ হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ভাই নিচ্ছেন পাট নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশই পাওয়া দিছে। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। আমরা এইখানে আমরা অনেক পাট দেখতে পাচ্ছি। তো দেখি এই ভদ্রলোক মানে পাট নিয়ে আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই কত করে বিক্রি করলো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব আল্লাহর রহমতে। যে আমরা এটা সি ক্যাটাগরি কোয়ালিটি পাট দেখতে পাচ্ছি। তো দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খায়রুল ভাই,
আজ বড় বড় ব্যাপারী মাল কেমন কিনছেন?
এ রে আমার ধরেন নিচের থেকে উপর পর্যন্ত কিনছি ভাই, আপনার চৌত্রিশ থেকে উনচল্লিশশো পর্যন্ত কিনা।
সব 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 চৌত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা।
হ্যাঁ, চৌত্রিশ থেকে উনচল্লিশ।
আমদানি কেমন ছিল আজকে?
আমদানি মাশাল্লাহ মোটামুটি তা হাজার দুই এক মন তো আমদানি আছে।
হাজার দুয়েক মন। ওরে বাবার, এই যে আসতেছে তো আবার আরো।
করোনা চলতেছে ভাই,
আচ্ছা, কালকে কেমন আমদানি আশা করতেছেন?
এখন কালকে একটু কম হয় ভাই, আমার হাটের দিন একটু কম হয়।
শুক্রবার আর সোমবারই বেশি তুলনামূলক।
মূল মূল হাট পাটের হচ্ছে শুক্র সোমবার।
তোমরা আজ উনচল্লিশশো গেছে মার্শাল্লাহ।
হ্যাঁ
এই ক্যাটা মানে এক নাম্বারটা উনচল্লিশশো টাকা।
জি,
কোন পাটটা বেশি উঠতেছে আমাদের এখানে? তোষা পাট,
সবই তোষা
সবই তোষা। আর ওই যে ক্যানেল না ক্যানেফ একটা পাট সাদা, ও পাট আমাদের এখানে আসে না, না?
না, ওসব ওসব নেই না।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি চাঁচকৈড় বাজারে পাটের আপডেট দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। আর আপনাদের কোথায় কি বিক্রি হচ্ছে অবশ্যই এটা জানিয়ে দেবেন, তাহলে সব থেকে ভালো হয়। বা যারা পাট কিনে বা বিক্রি করে তারা এই তথ্যগুলো জানবে, তাদের জন্য হয়তো একটু উপকারে আসবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন যদি সম্ভব হয় নামাজ পড়ি।